আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। সম্মানিত উপস্থিতি, আজকে ইনশাআল্লাহ আমরা সূরা হুজুরাতের তাফসীর করব। তো সূরা হুজুরাত, এই সূরাটা একটা মহৎ একটা সূরা। এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা মুসলিমদেরকে আদব শিক্ষা দিয়েছেন যে নবীর সাথে কিরূপ আচরণ করতে হবে, বড়দের সাথে কিরূপ আচরণ করতে হবে, এই আদব শিক্ষা আল্লাহ তাআলা এই সূরাতে দিয়েছেন। এবং আরও কিছু সামাজিক কিছু বিষয় আল্লাহ তাআলা এই সূরাতে উল্লেখ করেছেন। প্রথম আয়াতে মহান রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, হে মুমিনগণ, তোমরা আল্লাহ এবং তার রসুলের সামনে অগ্রগামী হইও না। আল্লাহ এবং তার রসুলকে অতিক্রম করে তোমরা নিজেরা কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করো না। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলিম, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তাআলা সর্বশ্রোতা সর্বজ্ঞ। এই আয়াত আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন যখন, এবং এটার সাথে সম্পর্কিত অনেকগুলো আয়াত জড়িত, সেটা হলো বানু তামিম গোত্রের বানু তামিম গোত্রের কয়েকজন ব্যক্তি, অর্থাৎ সত্তর জন, বানু তামিম গোত্রের সত্তর জন ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাক্ষাৎ করতে আসেন। তো সাক্ষাৎ করতে আসার পর তারা প্রকৃতপক্ষে তারা অধিকাংশই ছিলেন অনারব, অর্থাৎ গ্রাম্য ব্যক্তি এবং শহরের আদব কায়দা তাদের জানা ছিল না। তো এই কারণে তারা মসজিদে নববীতে আসার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার রুমের বাহিরে থেকে ডাকাডাকি শুরু করলো, ইয়া মুহাম্মদ উখরুজ ইলাইনা, হে মুহাম্মদ তুমি আমাদের কাছে আসো, বেরিয়ে আসো, ঘর থেকে বেরিয়ে আসো। আর ফা ইন্না মাদহানা জাইন, জেনে রেখো যে আমরা যদি কোনো ব্যক্তির প্রশংসা করি সেটা প্রকৃতপক্ষে মানুষের প্রশংসা, আর আমরা যদি কোনো ব্যক্তির দুর্নাম করি তাহলে এটা কিন্তু দুর্নাম হিসেবে মানুষের মাঝে ছড়িয়ে যায়। তো সুতরাং তুমি ঘর থেকে বেরিয়ে আসো। তারা এইভাবে হাঁক ডাক শুরু করলো, উচ্চস্বরে হাঁক ডাক শুরু করলো এই তার ঘরের বাইরে থেকে। তো হুজুরাত মানে হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের ঘর, যেখানে তারা বসবাস করতেন।
তো এই হুজুরাত এই শব্দ আল্লাহ তাআলা বহু বচন ব্যবহার করেছেন, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী কতজন ছিলেন? এগারো, এগারো জন, এবং তাদের প্রত্যেকের আলাদা আলাদা ঘর ছিল। তো এই ঘরের বাহিরে থেকে তারা এইভাবে হাঁক ডাক শুরু করে, ডাকাডাকি শুরু করে, যেটা শিষ্টাচারের বাহিরে। বরং তাদের উচিত ছিল অপেক্ষা করা যতক্ষণ পর্যন্ত না তিনি বেরিয়ে আসেন, কিন্তু তারা বেরিয়ে আসে নাই, তারা অপেক্ষা করে নাই বেরিয়ে আসার, বরং তারা নিজেরা এইভাবে ডাকাডাকি শুরু করে। এরপর এই সকল ব্যক্তিরা যখন সাক্ষাৎ করেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, সাক্ষাতের পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি পরামর্শ দিলেন যে হে আল্লাহর রাসূল, আপনি তাদের মধ্য থেকে একজন আমির নির্ধারণ করে দেন, তাদের এই গোত্রের নেতৃত্ব দেবে। এই নেতৃত্ব দেওয়ার জন্য আপনি কাকা বিন মা'বাদ, কাকা বিন মা'বাদকে আপনি তাদের আমির বানান। তখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি প্রস্তাব করলেন যে হে আল্লাহর রাসূল, আকরা বিন হাবেস তাকে আপনি কি করেন, তাদের নেতৃত্ব দান করেন। দুইজন সাহাবী দুই রকম পরামর্শ দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন কাকা বিন মা'বাদ, এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন আকরা বিন হাবেস। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, মা আরাদতা ইল্লা খিলাফি, তুমি শুধুমাত্র আমার বিরোধিতা করার ইচ্ছা পোষণ করেছো, অপর একজন ব্যক্তির নাম প্রস্তাব করে তুমি প্রকৃতপক্ষে আমার বিরোধিতা করা তোমার উদ্দেশ্য, আর কিছুই উদ্দেশ্য না। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে না, আপনার বিরোধিতা করা আমার উদ্দেশ্য না, বরং এটা আমার একটা প্রস্তাব। এভাবে তারা দুইজন কথোপকথন করে, উচ্চস্বরে আওয়াজ করে কথা বলেন। কথা বলার পর আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, হে মুমিনগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের অগ্রগামী হয়ো না, তোমরা নিজেরা কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করো না, নিজেরা নিজেদের থেকে, নিজেদের পক্ষ থেকে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করো না। ওয়াত্তাকুল্লাহ, এবং তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, হে মুমিনগণ, তোমরা তোমাদের আওয়াজ বুলন্দ করো না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজের উপর। তাহলে এটা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বোঝা যায় যে তোমরা হে মুমিনগণ, তোমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে উঁচু আওয়াজে কথা বলো না। ওয়ালা তাজহারু লাহু বিল কওল কাজাহরি বা'দিকুম লিবা'দ, এবং তোমরা একজন আরেকজনের সাথে যেভাবে উচ্চস্বরে কথা বলো অনুরূপভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উচ্চস্বরে কথা বলবে না। এই অংশটা কিন্তু কাদের ক্ষেত্রে? ওই গোত্রের ক্ষেত্রে, বানু তামিম। তাহলে বানু তামিমের যে সত্তর জন লোক এসেছিল তাদের ক্ষেত্রে এটা, যে তারা উচ্চস্বরে ডাকাডাকি করতেছিল, আওয়াজ করতেছিল। তো আল্লাহ তাআলা তাদেরকে আদব শিক্ষা দিলেন, ওয়ালা তাজহারু লাহু বিল কওল কাজাহারি বা'দিকুম লিবা'দ, তোমরা একজন আরেকজনকে যেভাবে ডাকাডাকি করো, হে মোহাম হে মোহাম্মদ, হে হে আব্দুর রহমান, এই যে একজন আরেকজনকে যেভাবে ডাকাডাকি করো ওইভাবে ডাকাডাকি করো না, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আদবের সাথে কথা বলো। কেননা আং তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, কেননা তোমাদের আমলনামা বরবাদ হয়ে যাবে তোমাদের অজ্ঞাতসারে, তোমরা টেরও পাবে না, বরং তোমাদের সব আমল নষ্ট হয়ে যাবে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করলে ওই ব্যক্তির আমলনামা বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাহলে বানু তামিম যেহেতু তারা উচ্চস্বরে ঘরের বাহিরে থেকে উচ্চস্বরে ডাকাডাকি করতেছিল, আল্লাহ তাআলা তাদেরকে এই আদব শিক্ষা দিয়েছেন। এবং সেই সাথে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহু এই দুজনের মাঝে যে বাকবিতণ্ডা হয়েছিল তাদেরকেও আল্লাহ তাআলা এখানে আদব শিক্ষা দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, নিশ্চয় যারা তাদের আওয়াজ নিচু করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, এদেরকেই আল্লাহ তাআলা তাদের অন্তরের পরীক্ষা নিয়েছেন তাকওয়া অবলম্বন করার জন্যে। লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম, এবং তাদের জন্য রয়েছে আল্লাহ তাআলার ক্ষমা এবং মহা পুরস্কার। তাহলে যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মজলিসে আসতে কথা বলবে, এই সকল ব্যক্তিদের জন্যে আল্লাহ তাআলা ক্ষমা প্রস্তুত করে রেখেছেন এবং মহান পুরস্কার প্রস্তুত করে রেখেছেন। তাহলে এটাই হলো আদব। সুতরাং এখনও মসজিদে নববীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের সময় এখানে উচ্চস্বরে কথা বলা উচিত না। এখানে উচ্চস্বরে আওয়াজ করে বিলাপ করা বা উচ্চস্বরে সালাম দেওয়া ইত্যাদি আদবের খেলাফ। বরং এখানেও আমরা তিনি মারা যাওয়ার পরেও আমরা এই আদব রক্ষা করব। এই রিয়াজুল জান্নায় প্রবেশের পর অথবা কবরের আশেপাশে এখান দিয়ে জিয়ারত করার সময় এখানে উচ্চস্বরে কথা বলা যাবে না এবং অপর বন্ধুদের সাথে হাসি তামাশা ইত্যাদি না করা উচিত। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আদবের বরখেলাপ।
এরপর মহান রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত আকসারুহুম লা ইয়াকিলুন। যারা আপনাকে আপনার ঘরের বাহির থেকে আহ্বান করে, ডাকাডাকি করে, তাদের অধিকাংশই বেকুব, অধিকাংশই জানে না, মূর্খ। অর্থাৎ তারা যেহেতু গ্রাম্য ব্যক্তি, তারা এই সকল আদব শিষ্টাচার এটা তাদের তবিয়তগতভাবে, অর্থাৎ তারা যদি বুঝতো যে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এহতেরাম করতে হয়, এইভাবে ডাকাডাকি করা উচিত না, তাহলে তারাও করতো না। তো এখানে আল্লাহ তাআলা বললেন লা ইয়াকিলুন, তারা বোঝে না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে আহ্বান করা উচিত না, এটা তারা বোঝে না। যদি বুঝতো তাহলে আপনাকে এইভাবে তারা আহ্বান করতো না। মি ওয়ারাইল হুজুরাত, পর্দার আড়াল থেকে তথা ঘরের পিছন থেকে আপনাকে এইভাবে ডাকাডাকি করতো না। ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রাল লাহুম, যদি তারা ধৈর্য ধারণ করত, এই সকল ব্যক্তিরা, এই বানু তামিমের সত্তর জন ব্যক্তি, তারা যদি ধৈর্য ধারণ করত, অপেক্ষায় থাকতো, আপনি যতক্ষণ পর্যন্ত না তাদের কাছে বেরিয়ে আসেন, লাকানা খায়রাল লাহুম, এটাই ছিল তাদের জন্য কল্যাণকর। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল করুণাময়। তাহলে আল্লাহ তাআলার কিন্তু অনেক নামগুলা এখানে আসতেছে। আল্লাহ তাআলার যে নামগুলি উল্লেখ করা হয়েছে এর অধিকাংশ নাম কোরআনে উল্লেখ হয়েছে, অধিকাংশ নাম কোরআনে উল্লেখ হয়েছে, শুধুমাত্র পনেরো থেকে বিশটা নাম হাদিসে উল্লেখ হয়েছে। এছাড়া বাকি যে নামগুলি আছে এগুলি অধিকাংশই পবিত্র কোরআনে আল্লাহ তাআলা স্বয়ং উল্লেখ করেছেন। এরপর আরেকটি ঘটনা উল্লেখ করা হয়েছে, এটা মুসলিমদেরকে আদব শিক্ষা দেওয়া হয়েছে। সেটা হলো মহান রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবা, হে মুমিনগণ, তোমাদের কাছে যদি কোনো ফাসিক ব্যক্তি, পাপাচার ব্যক্তি যদি কোনো সংবাদ নিয়ে আসে, ফাতাবাইয়ানু, তাহলে তোমরা এটা যাচাই বাছাই করো। কেউ একটা সংবাদ দিল আর বিশ্বাস করে নেব, এটা যেন না হয়, বরং দলিল প্রমাণ খোঁজা উচিত। কেননা আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, কেননা এই তথ্যের ভিত্তিতে তোমরা কোনো কওমের উপর আক্রমণ করতে পারো অজ্ঞাতসারে, এরপর তোমরা নিজেরাই লাঞ্ছিত হবে। অর্থাৎ কোনো একটা নিরাপরাধ ব্যক্তিদের উপর আক্রমণ করে পরে নিশ্চয়ই তোমরা আফসোস করবে যে কেন আমরা নিরপরাধ ব্যক্তিদেরকে আমরা হত্যা করেছি। ঘটনাটা হলো বানুল মুস্তালিক। বানুল মুস্তালিক এটা একটা গোত্রের নাম, যারা বর্তমান যে জেদ্দা জেদ্দা এবং রবেক, এই যে যে সমুদ্র তীর, জেদ্দা থেকে নিয়ে রবেক, এই সমুদ্র তীরে তারা বসবাস করতেন। এর মাঝখানে এই এই অঞ্চলগুলিতে তারা বসবাস করতেন বানুল মুস্তালিকের লোকজন। তো তাদের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঞ্চম হিজরিতে যুদ্ধ হয়, কারণ তারা কুরাইশদের সাথে যুদ্ধের প্রস্তুতি নেয়। এই সংবাদ পাওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে তাদের বিরুদ্ধে যুদ্ধ করেন। যুদ্ধ করার পর তারা ইসলাম গ্রহণ করে এবং তাদের মধ্যে যিনি প্রধান ছিলেন হারেস বিন জিরার, হারেস বিন জিরার তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে প্রতিশ্রুতি নেন যে অমুক মৌসুমে আপনি আমার কাছে লোক পাঠাবেন, আমি এখানকার যে জাকাত আছে এই জাকাত আমি জমা করে আপনার ওই দূতের কাছে প্রেরণ করব, পাঠিয়ে দেব। এইভাবে চুক্তি হয়। চুক্তি হওয়ার পর তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ওই মৌসুমে তিনি কি করলেন, দূত পাঠালেন ওয়ালিদ বিন উকবা বিন আবি মুঈত, ওয়ালিদ বিন উকবা বিন আবি মুঈত এই ব্যক্তিকে তিনি দূত হিসেবে পাঠালেন। দূত হিসেবে পাঠানোর পর এই বানু মুস্তালিকের সাথে আবার ওয়ালিদ বিন উকবা বিন আবি মুঈতের দ্বন্দ্ব ছিল জাহিলি যুগে, অর্থাৎ ইসলাম আসার পূর্বে তার সাথে তার দ্বন্দ্ব ছিল। দ্বন্দ্ব থাকার পর এই ব্যক্তি যাওয়ার পর প্রতিমধ্যে জানতে পারে যে বানুল মুস্তালিকের লোকজন তারা কিন্তু প্রস্তুত হয়ে আছে, অর্থাৎ তারা ঘর থেকে বেরিয়ে আসছে রাস্তায় এই ব্যক্তিকে অভ্যর্থনা জানানোর জন্য যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত আসতেছে, এই কারণে তারা অভ্যর্থনা হিসেবে গ্রহণ করার জন্যে তারা ঘর থেকে বেরিয়ে আসছে। কিন্তু তিনি মনে করেছেন যে তারা আমাকে হত্যা করার জন্য বেরিয়ে এসেছে, তারা যাকাত দিতে অস্বীকার করেছে এবং আমাকে হত্যা করার জন্য তারা বেরিয়ে এসেছে। সে তাদের কাছে না গিয়েই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে এসে তিনি রিপোর্ট করলেন যে আল্লাহ রসুল, বানুল মুস্তালিক তারা মুরতাদ হয়ে গেছে এবং আমাকে হত্যা করার উপক্রম হয়েছে, নাউজুবিল্লাহ। এই কথা বলার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈন্যবাহিনী পাঠালেন। পাঠানোর পর এখন এই বানু মুস্তালিকের যিনি সর্দার হারেস বিন জিরার রাদিয়াল্লাহু আনহু, তিনি চিন্তা করলেন, দুশ্চিন্তাগ্রস্ত হলেন যে আমরা জানলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূত বের হয়েছে আমাদের সাথে সাক্ষাৎ করার জন্যে, কিন্তু সাক্ষাৎ না করে সে ফিরে গেল, নিশ্চয়ই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো আমাদের উপর রাগান্বিত হয়েছেন, হয়তো তিনি কোনো চিঠি দিয়ে তার দূতকে আবার ফিরিয়ে নিয়েছেন, এই কারণে দূত আমাদের কাছে আসে নাই। তখন তিনি কি করলেন, যে জাকাতের সম্পদ জমা করেছেন সেই জাকাতের সম্পদ নিয়ে তিনি বের হয়েছেন যে মদিনায় দিয়ে যাবেন। প্রতিমধ্যে আসার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সৈন্যবাহিনী পাঠিয়েছেন সেই সৈন্যবাহিনীর সাথে সাক্ষাৎ, তারা হারেস বিন জিরারকে দেখে চতুর্দিক থেকে বেষ্টন করে ফেলে যে এখানেই তার ফয়সালা করবে, যেহেতু মুরতাদ হয়ে গেলে হত্যা করতে হবে, এটা ইসলামী নিয়ম।
তখন হারেস বিন জিরাত জিজ্ঞাসা করলেন, ইলামান বুইসতুম, তোমাদেরকে কাদের কাছে পাঠানো হয়েছে? তখন তারা বললেন যে তোমার কাছে, তুমি এবং তোমার বানুল মুস্তালিক এই গোত্রের কাছে আমাদেরকে প্রেরণ করা হয়েছে। বললেন কেন? তখন বললেন তোমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূতকে হত্যা করার উপক্রম হয়েছে এবং মুরতাদ হয়ে গেছে। তখন তিনি বললেন, আমি এই যে যে জাকাতের সম্পদ নিয়ে বের হয়েছি, এটা প্রকৃতপক্ষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূতের বিলম্বের কারণে আমি এটা স্বয়ং নিজে দেওয়ার জন্য এসেছি। তখন সাহাবাগণ বুঝতে পারলেন, তাকে মদিনায় নিয়ে আসলেন। মদিনায় নিয়ে আসার পর এই ঘটনা বললেন। বলার পর আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করে দিলেন। আয়াত অবতীর্ণ করলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবা, হে মুমিনগণ, তোমাদের কাছে যদি কোনো ফাসিক ব্যক্তি, পাপাচার ব্যক্তি কোনো কোনো তথ্য নিয়ে আসে, ফাতাবাইয়ানু, তোমরা এটা যাচাই বাছাই করো, আন তুসিবু কওমান বিজাহালা, কেননা তোমরা যাচাই বাছাই না করলে তোমরা অজ্ঞাতসারে কোনো দলের উপর, কোনো গোত্রের উপর আক্রমণ করবে, ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, ফলে তোমাদের এই কৃতকর্মের জন্য নিজেরাই দুশ্চিন্তাগ্রস্ত হবে, নিজেরাই আফসোস করবে। এই ঘটনা থেকে আমরা যে বিষয়টা বুঝতে পারি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন না। তিনি যদি গায়েব জানতেন সৈন্যবাহিনী পাঠাতেন না, তিনি গায়েব জানতেন না। আর গায়েব যদি জানতেন, ওয়ালিদ বিন উকবা বিন আবি মুঈত তিনি যখন রিপোর্ট করলেন তখনই তাকে বলে দিতেন যে তুমি মিথ্যা বলতেছ। বরং তার তথ্যের উপর ভিত্তি করে তিনি কি করেছেন, সৈন্যবাহিনী প্রেরণ করেছেন। তো এখন চিন্তা করেন, একটা সৈন্যবাহিনী প্রেরণ করা একটা গোত্রকে যারা মুরতাদ হয়ে গেছে তাদের বিরুদ্ধে, তাদেরকে, তার মানে মুরতাদ হওয়া মানে তাদের সবাইকে কি করা হবে, হত্যা করা হবে। যদি তারা তওবা করে ইসলাম ফিরে না আসে সবাইকে কি করা হবে, হত্যা করা হবে। তাহলে কত বড় একটা সিদ্ধান্ত। তো এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছেন কিসের উপর ভিত্তি করে? এই ব্যক্তির তথ্যের উপর। যদি তিনি গায়েব জানতেন অবশ্যই এই সিদ্ধান্ত নিতেন না। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গায়েব জানেন না, তিনি ততটুকুই জানেন যতটুকু আল্লাহ তাআলা তাকে অবহিত করেছেন। এই ঘটনা যখন জানিয়েছেন তখন তিনি জানতে পেরেছেন যে ওয়ালিদ বিন উকবা বিন আবি মুঈত সে মিথ্যাবাদী, সে মিথ্যা বলেছে, বানিয়ে বলেছে। তাহলে এই ঘটনা থেকে আমাদেরকেও যে কোনো সংবাদ, কাফা বিল মারই কাযিবা আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট সে যা শোনে তাই প্রচার করে, যা শোনে সেটা প্রচার করা এটা মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। কারণ অনেক তথ্য এখন তো মিডিয়ার যুগে হাজার হাজার তথ্য মিথ্যা তথ্য, অধিকাংশ তথ্য যে প্রচার করা হয় মিথ্যা। তো এই মিথ্যা তথ্য যাচাই বাছাই না করে কেউ যদি শেয়ার করে, লাইক দেয়, সেও তাদের অন্তর্ভুক্ত।
তাহলে আমাদেরকে এখানে আদব শিক্ষা দেওয়া হয়েছে মুসলিমদেরকে। এরপর মহান রব্বুল আলামিন বললেন ওয়ালামু আন্না ফীকুম রাসূলুল্লাহ, তোমাদের জানা উচিত তোমাদের মাঝে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন, সুতরাং যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়া তার দিকে ন্যস্ত করা তোমাদের উচিত। লাউ ইউতিউকুম ফি কাসীরিম মিনাল আমর লাআনিত্তুম, তিনি যদি তোমাদের অধিকাংশ বিষয়ে আনুগত্য করতেন, তোমাদেরকে মেনে নিতেন, তোমাদের তথ্য এবং তোমরা যা চাও সেটা যদি তিনি চাইতেন, মেনে নিতেন, তাহলে লাআনিত্তুম, তোমাদের বরং কষ্ট হইত। কারণ বিদায় হজের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ তাআলা হজ তোমাদের উপর ফরজ করেছেন। এক সাহাবী সাহাবী বললেন আফিকুল্লি আম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল প্রতি বছর কি হজ ফরজ? তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চাইতেন যে না তার চাহিদা প্রতি বছর হজ ফরজ করা হোক, তাহলে এটা আমাদের মুসলিমদের জন্য কঠিন হয়ে যেত, কঠিন হয়ে যেত এটা। তাহলে আল্লাহ তাআলা বললেন যদি তিনি তোমাদের অধিকাংশ মতামত মেনে নিতেন তাহলে লাআনিত্তুম, তোমাদেরই কষ্ট হইত। কিয়ামুল লাইল, তিনি মাত্র তিন রাত তাহাজ্জুদের সালাত আদায় করেছেন, রমজান মাসে তারাবি আদায় করেছেন তিন রাত জামাতে। কেন আদায় করেন নাই? কারণ তিনি আশঙ্কা করেছেন আমি যদি এভাবে আদায় করি আর সাহাবীরা এভাবে যদি আমার পিছে জড়ো হয়, একসময় আমাদের উপর ফরজ হয়ে যেতে পারে। এই কারণে তিনি পরে রাতগুলিতে ঘরে আদায় করেছেন, জামাতবদ্ধভাবে আদায় করেন নাই। পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে পুনরায় আবার জামাতে তারাবির সালাত আদায় করা প্রচলন ঘটানো হয়। তাহলে এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে যেভাবে রেখে গিয়েছেন ওইটার উপর সন্তুষ্টি থাকা উচিত। এবং সাহাবাদেরকেও আল্লাহ তাআলা সেই কথাই বলেছেন যে তোমাদের অধিকাংশ মতামত মেনে নিলে এটা তোমাদের জন্যই কঠিন হয়ে যেত, কষ্টসাধ্য হইত। ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমানা ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম, বরং আল্লাহ তাআলা তোমাদের জন্য ঈমানটাকে পছন্দনীয় করেছেন, ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম, তোমাদের অন্তরে এটাকে শোভনীয় করে দেখিয়েছেন। ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান, এবং আল্লাহ তাআলা তোমাদের জন্য অপছন্দ করেছেন বা তোমাদের অন্তরে ঘৃণা সৃষ্টি করেছেন কিসের ব্যাপারে? কুফরির ব্যাপারে, ফুসুকির ব্যাপারে, ইসিয়ানের ব্যাপারে। কুফরি, কুফরি তো স্পষ্ট যে ইমানের সাথে সম্পর্কিত কোনো একটা বিষয়, যে বিষয়ে ইমান আনা আবশ্যক, সেই বিষয়ে যদি কেউ অস্বীকার করে অথবা ঘৃণা করে তাহলে সে কাফের। ইমানের সাথে সম্পর্কিত কয়টা বিষয়? ইমানের রোকন কয়টি? ছয়টি। এই ছয়টির কোনো একটা যদি কেউ অস্বীকার করে তাহলে সে কাফের, কাফের। এরপরে বলা হয়েছে ওয়াল ফুসুক, পাপাচার। ফুসুক মানে কবিরা গুনাহ, সগীরা গুনাহ সবগুলি অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা জান্নাত বা তোমাদের জন্য ঘৃণিত করে দেখিয়েছেন এই পাপ, কবিরা গুনাহ, সগীরা গুনাহকে, ওয়াল ইসিয়ান এবং অবাধ্য হওয়াকে। উলাইকা হুমুর রাশিদুন, আর তারাই হলো সৎপথ প্রাপ্ত।
অর্থাৎ যারা যারা ঈমানকে পছন্দ করে, যাদের অন্তরে আল্লাহ তাআলা ঈমান দিয়েছেন, তারাই হলো সৎপথপ্রাপ্ত। ফাদলাম মিনাল্লাহি ওয়া নি'মা, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং নিয়ামত স্বরূপ। আল্লাহু আলিমুন হাকিম, আল্লাহ তাআলা সর্বজ্ঞ এবং মহাজ্ঞানী। তো তাহলে আজকের আলোচনায় আমরা যে বিষয়টা জানলাম যে আল্লাহ এবং আল্লাহ রসুলের যদি কোনো আয়াত অথবা হাদিস পাওয়া যায় তাহলে অবশ্যই সেটাকে মাথা পেতে মেনে নিতে হবে, চোখ বন্ধ করে চোখ বুজে মানতে হবে, এখানে কোনো প্রকার ইশকাল করা যাবে না। আমরা হিকমাত জানি অথবা না জানি যে কেন আল্লাহ তাআলা এই বিধান দিয়েছেন, উটের গোশত খেলে ওযু ভাঙ্গে, এখন আমি কারণ জানি অথবা না জানি উটের গোশত খেয়ে নামাজ আদায় করা যাবে না, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। সুতরাং আমরা কেন ওযু ভাঙ্গে, গরুর গোশত খেলে ওযু ভাঙ্গে না, তারপর ছাগল দুম্বা ইত্যাদির গোশত খাওয়ার পর ওযু ভাঙ্গে না, কিন্তু উটের গোশত খেলে কেন ওযু ভাঙবে? আমরা কারণ জানি অথবা না জানি, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেটা আমরা পালন করব, বাস্তবায়ন করব। তো আল্লাহ তাআলা সেই বিষয়ে আমাদেরকে সতর্ক করেছেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্তমান কবর জিয়ারতের সময়ও উচ্চস্বরে হট্টগোল করা যাবে না। এরপর আল্লাহ তাআলা যে বিষয়টার ব্যাপারে সতর্ক করেছেন এই বিষয়ে বর্তমান যুগে আরও বেশি সতর্ক হওয়া উচিত, সেটা হলো কোনো তথ্য জানার পর সেটা প্রচার না করা, বরং সেটা যাচাই বাছাই করে যদি সঠিক হয়, প্রমাণিত হয়, তখন সেটা বাস্তবায়ন করা। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে, আল্লাহ তাআলা সূরা হুজুরাতে আমাদেরকে যে সকল আদব শিক্ষা দিয়েছেন সেই সকল আদবে আদবগুলি আমরা এই শিষ্টাচারগুলি গ্রহণ করে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাউলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।